তোমরা বলো বন্ধু, একটা ভিডিও 15-20 মিনিট না হলে আর মজা লাগে বলো? ভিডিওতে কত কথা বলবো, কত কি বলবো, আরও কত কি দেখাবো, তাই না? ওহো, দেখতে দেখতে চলে এসেছি। এই যে আমাকে বড় রাস্তা, এই জায়গায় আমাকে ছোটো রাস্তা, আমাকে বাড়ির সামনে দিয়ে চলে গেছে এদিক দিয়া। আর এই চারকোনা রাস্তা, এই বড় রাস্তাতে নেমে সিধা সিধা এইদিকে ঢুকে গেছে। তো দেখতে দেখতে প্রায় প্রায় চলে এসেছি জমিধারে। আর এই দেখো আমি, উফ কি শীঘ্র শীঘ্র যাইতাছি। ওহ বন্ধু, বেশ শুনতে পাচ্ছ তোমরা মেঘের গর্জন? বাস এরকমই এরকমই মধ্যে মধ্যে মেঘের গর্জন শুনবে, না হলে হবে কি করে শুনবে না? হ্যাঁ, বন্ধু গো, আমার পায়ে শামুক ঢুকে গেছে। এই দেখো, এই দেখো, না দেখলে জানবা, এই হলো বিলের আরেকটা যন্ত্রণা। এই দেখো, হলো গেল তো, ফুটা হয়ে গেল, রক্ত বেরোবে না এখন। চলো কিচ্ছু হবে না, রক্ত বেরোবে না এর জন্য, কারণ চামড়া একটু মোটা আছে, যার জন্য রক্ত বেরোবে না। এইখানে কাটা আছে, এখানে এখন মাটি দিতে হবে। এই লাঠিটা নাও, তাহলে মাটি দেবো কোথা থেকে? জমির ভিতর ডান পাশ থেকে দেবো। আচ্ছা চলো, ঠাকুরের নামে কাজ শুরু। হ্যাঁ, করতে হবে আমার, করে নি কাজ। চলো, এই হলো, এই দেখো, দেখো আর শেখো, হলো কাজ এরকম করতে হয়। হ্যাঁ, খুব সুন্দর, এক কপে মাটি উঠাই নিলাম। এবার এখানেও কি হলো জানো? এই দেখো, খুব বড় চাক উঠাই নিচ্ছি, দিলাম, পাড়াই দিলাম। হ্যাঁ, এই পাশ দিয়া এই দানি। যাই হোক, একটু বর্ষা হয়েছিল বলে জমির মাটি নরম হয়ে গেছে, নয়তো মাটি কাটতেও কষ্ট হইতো, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, তাহলে মাঠে ঘাটে চলার জন্য অনেক সময় শক্ত রাস্তাতে, পিচ রাস্তাতে বা ঢালাই রাস্তাতে খালি পায়েতে চলতে হয়। কি বলো তোমরা? খালি পায়ে যদি না চলবা, বাপরে, খালি পায়ে যদি না চলবা, যেমন শামুক ফুটে গেল না আমার পায়ে, ওইভাবে যদি তোমার ফুটে যায় পাতলা চামড়ায়, তা কেটেই যাবে অনেকটা।
এত ঘড়ঘড় করলো, ফড়ফড় করলো। হ্যাঁ, গর্জিলা মেঘ বর্ষে নাহি, গর্জন করা মেঘ বর্ষা করে না। হয়ে গেল, বুঝতে পারলে তোমরা কি করা যায় বলো? হ্যাঁ, দিলাম, এটা চওড়া করে আটকাবো নাকি? দিলাম, স্বাভাবিকভাবে আটকাই দিলাম। মোটামুটি জল থেকে যাবে, থেকে যাবে কি? জল থাকার হলে অবশ্য থাকবে, লিক হবে না। লাগাবো বা হাত লাগাবো আবার ভাবছি। কষ্ট যখন করছি একটু ভালো করে দিয়ে দেওয়াটাই ভালো না? হলো হলো। তো এই ছিল কিছুক্ষণের কাজ, যে কাজে রাস্তার মধ্যে মধ্যে এরকম কাটা ছিল, যে জায়গা দিয়ে জল বেরিয়ে যাবে জমির, সেই কাজ করে এখন এরকম বান দিয়ে আটকানো হলো। এই ছিল জমির সেই পরিশ্রমের কাজ। তাহলে বন্ধু তোমরা সবাই দেখে বুঝতে পারলা। এই দেখো পাখিতে ধান খেয়ে যায়, পাখি উড়ে আসা পরে আমার ধান নষ্ট করে, তার জন্য এই পাশের জমির মালিক এত সুন্দরভাবে করে জাল টানাই দিচ্ছে। কিন্তু আমাদের কাছে জাল নেই, আমরা টানাইতে পারি নাই। যা হলেও মধ্যে মধ্যে বাবা আসে, আসে দেখাশোনা করে। এই হলো আমাদের এপাশে এদের অনেকটা ঘন হয়তো ধান বুনাইছে, এদের ভালো উঠছে অনেকটা। এপাশের আবার ওঠে নাই। আমাদের এপাশে দেখতে পাচ্ছ, এপাশে গরুতেও পাড়াই গেছে। যেমন এপাশে দেখা যাচ্ছে এই যে গরুর লাদ, কি করা যাবে, গরু ফরু সব আছে, আর জগদে হয়। এখানেও পায়খানা, গরু গোবর। দেখো এই পাশে ভালো উঠছে, ওই পাশে এই পাশে খারাপ উঠছে, ও পাশে ভালো উঠছে, জায়গায় জায়গায় ওঠে নাই। এইখানে দড়ি দেওয়া ছিল, দড়ি ভিজে গেছে কোদালে। চলো ছাড়াই নিয়ে সামনে যাই, তথাপি পায়ে বেজে গেছে। কোন পাশে দেওয়া?
এই খালা, এই যে এটা বাঁধতে হবে, এটা কোন যে, আচ্ছা আচ্ছা, এইটা এবার বাঁধে দিই হালকা করে। এই যে দেখতে পাচ্ছ, এই হালকা করে বাঁধা হলো, তার মানে এখানে জল থেমে যাবে। আর এখানে বি হালকা করে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এরকম দেওয়া হয়েছে। মোটামুটি একটু একটু জল থাকলেই হবে। এ পাশটায় দেখো দড়ি আবার বেজে গেল পায়ে। আহা, মোটামুটি আমি একটা জিনিস বুঝলাম, জমিতে এসে মাইক নিয়ে আসলে বি মাইকের উইন্ডশিল্ড আনতে হয়, মাইকের যে উপরে যে স্পঞ্জটা লাগানো যায় ওটা আনতে হয়। সেটা আমি আজ দুবার আরেকবার মানে দুবার অনুভব করে তাই বলছি। তাহলে কোন পাশে? বা পাশে দুবো ঘাস, দুর্বা দুর্বা ঘাস খুব সুন্দর। গাই আসে, গরু আসে, বাছুর আসে, খায়। ওইটা এটা দড়ি অনেক সময় দেখা যায় না, এখানে হালকা একটা ড্রেনের মতন আছে, যে ড্রেন এই যে দেখা যাচ্ছে, এই যে পাও ফেসে যাচ্ছে। এবার দেখো, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, ব্যাস এরকম ড্রেন আটকানো হবে, তো যার জন্য এই পাশের জমির জল এ পাশে পাস না হোক, যে জমির জল সে জমিতে স্টক থাক। কি দেখাবো আর তোমাকে? আরে বন্ধু, তোমাদের কি দেখাবো আর বলো? আসলাম জমিতে আসলাম, আমাদের জমিতে বর্ষা নাই, কিন্তু ওই দিকটায় দেখাচ্ছে খুব মেঘ, খুব মেঘ। ওই দিকটায় অনুমান হচ্ছে যে বর্ষা হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বর্ষা নাই। দেখো আমরা আসলাম, এই যে একটু বানলাম, ওই যে সামনে ওইখানে একটু বানলাম, ওই পাশে বানলাম, আবার ওই জমির ওই পাশে বানলাম। তার মানে বানলাম মানে এরকম বাঁধ আছে তো, সেই বাঁধের উপরে এরকম রাস্তা কাটা ছিল অল্প অল্প, শুকনার সময় যখন ধান কাটা হয়েছিল জল বার করার জন্য সেই বাঁধ, সেই কাটাগুলো বাঁধ দিয়ে গেলাম। দেখো ওইদিকে একটু হালকা লাল লাল দেখাচ্ছে, এবার একটু নজর করো, আর একটু জুম করে দিলাম, এই দেখছো এদিকটা বর্ষা, আর এ পাশে দেখো এ পাশে কোনো বর্ষা নেই, কিছু নেই। তাহলে কি করা যায়? চলো ফিরে যাই, মন দুঃখ করে বাড়ি ফিরে যাই। চলো চলো, বর্ষা হলো না তখন এরকম হেঁটে হেঁটে যাবো, আর আবার গল্প করতে করতে যাবো। হ্যাঁ, 2 ঘন্টা ভিডিও, কোনো অসুবিধা নেই। তাহলে আবার ছাতির মাথা দিয়ে আরম্ভ করলাম ভিডিও, কারণ ছাতি আমি ধরেছি বগলে। আর এই হলো কোদাল উঠালাম, কোদালের পিছনে অনেক কাদা আছে মাটিটার। এই দেখো মূর্খামির জন্য, কি বলবো, মূর্খামির জন্য এখন মাটি কাঁধে করে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে নাকি? আচ্ছা, আমি এত ভালোভাবে স্পষ্টভাবে বাংলা বলতে পারি না, তথাপি আমি যখন বলি খুব স্পিডে বলি।
আচ্ছা, এখানে একটা ছোট একটা কাটা কাঠ আছে, ওই কাঠ দিয়ে কোদালটা পরিষ্কার করে নেই, তাহলে আপাতত 100 গ্রাম ওজন কমে যাবে। মাটি তো, মাটিগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হয়, আমি দেখাচ্ছি। এই দেখো, বুঝতে পারলে? এইভাবে পরিষ্কার করে 1 গ্রাম হালকা হলেও এই জিনিসটা হালকা হয়ে যাবে, বুঝতে পারলে? দেখো, আমি বুঝে সুঝে আমি না, আমি এতটা ই করতে পারিনি, মানে একটা জোশে জোশে চলে আসি, আজকে যাচ্ছি, আজকে প্রচণ্ড ভিডিও বানাবো, হ্যাঁ, ছাই দেখুক না দেখুক, এরকম একটা মানে জোশ। যে যেমন এই কাজটা আরম্ভ করলাম, একটু একটু করে ঘষে তারপরে সম্পূর্ণটা পরিষ্কার হলো, একটু সময় লাগলো যেমন তেমন জীবনের সব জিনিসটাই সময় লাগে, সময় লাগে, সময় ছাড়া হয় না। সময়ের আবশ্যক, আর সময়ের সঙ্গে সঙ্গে বুদ্ধি সদুপযোগ করে, বুঝতে পারলে তোমরা? সময়ের সঙ্গে সঙ্গে বুদ্ধি সদুপযোগ করে কাজকর্ম ভি তেমন করে নিতে হয়। আর এখানে একটা ভারী কষ্টজনক স্থিতি কি, বয়সের সাথে অনেক কিছু, বাবার তো বয়স হয়ে যাচ্ছে ধীরে ধীরে, বাড়তি বয়স হয়ে যাচ্ছে, তথাপি জমিতে আসছে। আমি অনেক সময় আসি, অনেক সময় আসি না। আমার তো বেশি কষ্ট সহ্য হয় না। আজ কেমন একটা মনে একটা উৎসাহ নিয়ে আসলাম, আমি কই না আজ যাই জমিতে, চলে আসলাম। আর কি করা যাবে বলো, এরকমই জীবন, ভালো মন্দ নিয়ে। এই দেখো কত সুন্দর রাস্তা, দেখো, দেখতে পাচ্ছ? আর এই পাশে দেখো, দেখছো ঘাস, দুব্বা ঘাস, দুর্বা ঘাস, দুব কি বলে, দুর্বা, দুব, দুর্ব, দুর্ব, দুব্বা, দুর্বা, দুর্বা, যা কি বলে আমি জানি না, তোমরা সব কমেন্ট করে বলো। ওর অরিজিনালি নাম কি, দুর্বা না দুর্বা না দুব্বা না দুর্গা না কি ঘাস? ওহো, চলো দেখো কত কি কথা তোমাদের কাছে বললাম এই ভিডিও মাধ্যমে, তোমরা শুনলে, আরও কেউ শুনলো শুনলো না, চলে গেল স্কিপ করে। এই হলো কথা। আমার কাজ আমি করলাম, বাকিটা কত স্মৃতি রাখলাম আমাদের এই জমির পাশ থেকে। দেখতে পাচ্ছ তোমরা, এ পাশ থেকে এ পাশ থেকে কত সুন্দর, হ্যাঁ, সিনারি। চলো আমি এই ফাঁকা জায়গায় কোনো রাস্তার চিহ্ন নাই, এর ভিতর দিয়ে চলি। পাশে একটা চিহ্ন আছে, সেই চিহ্নতে যেয়ে পৌঁছাই। এর ভিতরে সাপও থাকতে পারে, বলা যায় না। সাপের লেখা, বাঘের দেখা, সাপের লেখা। বাহ, কথাগুলো কত পুরানো কথা বলে গেছে পূর্বতন যারা ছিল। চলো, আমি যেমন বলছিলাম খালি পায়ে অনেক সময় হাঁটার অভ্যাস করে নিতে হয়। হট্টি টিটি কি বলছে?
আমি দুঃখিত যে আমার কাছে জিনিস থাকার পরেও আমি সেই জিনিস নিয়ে আসিনি, যার কারণে আমি ভিডিও শুনে নিজেও শুনেছি, ভিডিওতে সাউন্ড ফর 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 হয়েছে, যে বাতাসের শো শো শব্দটা ক্যাপচার হয়েছে। যাই হোক, তার মানে এটা ওয়্যারলেস, দেখতে পাচ্ছ আমি যেভাবে লড়াচ্ছি, এটা ওয়্যারলেস মাইক। মাইকটা আমার এই দেখো কলারে লাগানো আছে। আমার এখানে এই যে বুকের উপরে কলারে লাগানো আছে। তাহলে এই ছিল এখনের ভ্লগ। চলো তোমাদের আর একটা সুন্দর একটা দৃশ্য দেখাই জমির ভ্লগের। তোমরা এটা না দেখলে বুঝতে পারবে না দূর থেকে কত সুন্দর গ্রিন দেখাচ্ছে না। এটা কি ধান আমি অতটা জানি না, পাশে যেয়ে দেখি কি ধান, কি মনে হয়। এখন তো দেখে জানা পড়বে না, শুধু কে জানবে, যে মালিক ধান ফেলিয়েছে সে জানবে। এই দেখো এইভাবে দড়ি দিয়ে রেখেছে যাতে গরু হট করে ঢুকে না যায়, বুঝতে পারলে তোমরা। তথাপি গরু কত গরুর পায়ের খোঁজ পড়ে আছে। এ পাশেও দেখো জাল দিয়ে রেখেছে। তাই আমি বলছি তাহলে চাষিদের কত কষ্ট, হ্যাঁ চাষিদের কষ্ট কারা বোঝে? চাষিদের কষ্ট বোঝে না কেউ না, চাষিদের কষ্টও বোঝা দরকার। সবাই বাঁচার জন্য তো সব কিছু নাকি, পেটে না পড়লে পিঠে সবে কোন জায়গায় দিয়ে, যত লেখাপড়া শেখো যা করো, যদি না খাও তা শক্তি আসবে কোন জায়গায় দিয়ে? কলিযুগে তো অন্নগত প্রাণ। তারপরে নাও কিছু হবে না, তারপরে না খাইলে তা খাওয়ার জন্য যারা চাউল ভাত খায় তারা চাউল কোটে চাউল বার করে খাবে, ভাত ধান কোটে চাউল বার করে খাবে, যারা আটা খায় তারা আর গম কোটে আটা খাবে। তাহলে এরকম এরকম খাবার। চাইনিজরা কী খায় কমেন্ট করো, তোমরা ভিডিও কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর ক্রেজি, ক্রেজি অর্থাৎ একটু পাগলামি, ভ্লগ করার জন্য একটু পাগলামি দরকার, নাহলে কিন্তু বন্ধু ভ্লগ করা যায় না। লজ্জা করলে লোকের ভিতরে ভ্লগ করতে পারবে না। চলো আজ না সরি, মানে এর পরবর্তী ভিডিও একদম মার্কেটে যেয়ে ভিডিও করে অনেকে লোকের সঙ্গে পরিচিত করে কথোপকথন করে ভিডিও দেবো বাংলাতে। আমি তো এতদিন অন্য অন্য ভাষাতে ভিডিও করছি, এবার বাংলাতে ভিডিও করব, তোমার জন্য আলাদা আলাদা নতুন নতুন নিয়ে আসবো, ঠিক আছে? বেনে থাকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর হ্যালো হাই কোথা থেকে দেখছো অবশ্য বলো। খুব দুঃখজনক ঘটনা, কারণ এই যে জমির পাশ থেকে অতিক্রম করছি, এই জমিতে কত কষ্ট করে হয়তো ধান ফেলেছে। কারণ দেখো এই জমিতে ধান মাইর গেছে, অর্থাৎ ধান উঠেনি বেশি, মিস গেছে। এত সুন্দর বর্ষা হওয়ার পরে কোথায় কোথায় এক দুই এক দুই একদম পাতলা পাতলা একটা দুটো দেখা যাচ্ছে, তার মানে কত পরিমাণে ধান নষ্ট হয়ে গেছে এই। হ্যাঁ, ওই পাশের জমিতেও, এই জমিতেও ধান মার গেছে, দেখতে পাচ্ছ।
তাহলে তোমরা বলো এরকম কষ্ট আছে। এই এনারা এখন ধান করতে পারে না, এরপর ধানের চারা করতে পারে না, পাতা করতে পারে না, এরপরে কি করবে? এরপরে যখন বর্ষা হবে, বর্ষা হওয়ার পরে জল দাঁড়াবে, জল দাঁড়ানোর পরে ধান গজা করে সেই ধান ফেলাবে, কাদা করে ফেলাবে, তাইতে সেই ধান হবে। আর এখন যে ধান ফেলানো হয়েছিল সেগুলো হলো তোমার খরার সময় খরার ধান, তার মানে রোদ্দুর ছিল, রৌদ্র ছিল, সেই রৌদ্রের সময় ধান ফেলানো হয়েছে। তাহলে আমাদের আরেকজন চাষি ভাই আসছে, আসো চাষি ভাইয়ের সাথে দুই পদে কথা কই। চাষি ভাই আইছে, তা চাষি ভাই কত দূর যাইতে হবে?
ওই জমিতে বিলে পাতা।
কোন জমিটা আমাকেও দেখাও।
ওই যে সাদা।
ও অনেক সামনে। তাহলে এত সময় তো আমার ভিডিও দেখলা, তারপরে এই আমাদের এই চাষি ভাই আসছে, এখন একটু যাচ্ছে জমিতে। যা হোক যাবই হোক, মোটামুটি আসতে হবে, দেখতে হবে, জমির বিষয়ে জানতে হবে, পাতা কীরকম হচ্ছে কি, মোটামুটি তোমাদের একটা ধারণা লেগে গেল আমার ভিডিও দেখে না। আর আমি যাওয়ার আগের ভিডিওতে আমি যেমন বলছিলাম, এই জমিটায় বোনা দিয়েছে। বোনা অর্থাৎ গরম ওই যে রৌদ্রের সময় সারা জমিতে ধান বুনায় দেয়, যেখান থেকে বেশি হয় সেখান থেকে বেশি তুলে নেয়, আর বাকিটা জমিতে ওইভাবে থাকে, আর একবারেই জমি হয়ে যায়। হ্যালো, কারণ সবাই সবটা জানে না তো না। আমি যেহেতু ভিডিও করছি, আমি একটা লাইন বাই লাইন বাই আমি সেটা বলে দিচ্ছি। তাহলে কোদাল সাইকেল এইভাবে রাখতে হয়, সাইকেলের ভিতরে এরকম কেরিয়ারের ভিতরে ওই পাশে রাখবা, এইভাবে কোদাল রাখতে হয়। থাকলো কোদাল। হ্যালো, চলো আমিও চলি। আমি শুধু ছাতিটা নিয়ে, ছাতি লাড়ি বম ভড়াস। এবার ওই পাশ থেকে যাওয়ার সময় করছিলাম, এবার এই পাশ থেকে যাওয়ার সময় করি, মানে এই দিকটাই বেশি সুন্দর দেখায়। ওই দেখো কত সুন্দর পক্ষী যাচ্ছে। তাহলে কি না গপা আমি গপতে পারি এই ভিডিও করার জন্য, তোমরা দেখলে। হ্যাঁ, তোমরা অবশ্য আমার বিষয়ে কমপ্লেন করো কমেন্টে, অবশ্য কমেন্ট করো যে আমি কি গপা না গপতে পারি। দিলাম দিলাম একেবারে, হ্যাঁ চোখ ফুটে হয়ে গেল। কি গপা গপতে পারি। আচ্ছা রইলাম এইখানে। হ্যাঁ, তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি জীবন কাটাও, কাজকর্ম করে টুকটাক করে জীবন কাটাও। হ্যাঁ বেশ, তোমরা দেখতেছিলে GramerJeeban, আর আমি তোমাদের বন্ধু, তোমাদের জন্য ব্লগ করে দেখাচ্ছিলাম।
যেমন দেখতে পাচ্ছ, আমি অলরেডি জমি থেকে চলে আসছি। আর জমি থেকে আসার পথে আমি যখন গ্রামের ভিতরে প্রবেশ করব, সেই গ্রামের ভিতরে প্রবেশ করার আগের কিছু দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হলো সেই দৃশ্য। তাহলে এই দেখো, প্রবেশ করলাম। চলো গ্রামে চলে আসলাম। এখান থেকে অল্প রাস্তা। ছোট জুনিয়র সব খেলছে এপাশে, এই পাশে খেলছে। তো কে কেমন আছো? গুটি খেলো, ভালো আছো তোমরা? তাহলে তোমরা বন্ধু এই পাশে দেখতে পারতাছো, ছোট ছোট আমাদের জুনিয়র সব খেলতাছে এখন। আর আমি দেখতে দেখতে আমি গ্রামে দেখতে পাইছো? দেখতে দেখতে আমি গ্রামে চলেছি। এই বাবুরা সবাই খেলতাছে। কি একবার কেউ খাটছে? খাটছো? ডাকা হয়? হ্যাঁ, কিরম কিরম ডাকা হয়? সে মজা মজা ডাকা হয়? যে খাটে তার বিষয়ে ডাকা হয়? মজা আছে না ডাকবে? তো বন্ধু চলো, ছোট ছোট জুনিয়র্স ভাইরা সব খেলতেছিল, আর তখন আমি এই পাশ দিয়া ভিডিও করে যাচ্ছিলাম, কথা বললাম অল্প সময় তোমাদের সামনে। আর এই হলো আমার হুলিয়া। ই সারে গামা পা ধা নি সা। তো দেখতে দেখতে আবার আর কিছুক্ষণের ভিতরে বাড়ি পৌঁছে যাব। তো সেই টার্নিংয়ে চলে আসছি। এক জায়গা থেকে চারদিকে যাওয়া যাবে। প্রথম যেদিকে দেখছো ওইটা হলো মেন রাস্তায় যাওয়ার জন্য, আর বাঁ দিকে আমাদের বাড়ির দিকে, আর ডাইন দিকে এই পাশ থেকে তোমার ওই পাশ থেকে আবার ঘুরে বেরোনো যায়। চলো দেখতে দেখতে আবার চলে এসেছি বাড়ি। হ্যাঁ গেছিলাম, বর্ষা তো হয় নাই, কোনো রকম বান দিয়ে আইছি। হ্যাঁ, মাটি শক্ত না, বেরোইছে অনেক অনেক জায়গা ফাঁকা ফাঁকা, সব জায়গা ভালো হয় নাই। এখন কোন সময় পক্ষীতে খাইছে কি খাইছে। হ্যাঁ এখন না তো, শুকনার সময় যা খাইছে না, কোনো কোনো জমিতে অল্প অল্প উঠছে। তো বন্ধু, তো জমির খবর কি ভালো মন্দ একটু কথোপকথন বললাম। আর কথোপকথন বলতে বলতে এই এসে পৌঁছে গেলাম গ্রামের ভিতরে। আর যেমন দেখছো গ্রামের ভিতরে যাচ্ছি, যাওয়ার এসে এই পাশ থেকে ফাঁকা। চলো আবার ঘরের কাছে যেয়ে ভিডিও করা যাক। হ্যাঁ এখান থেকে থাকছি। তো বন্ধু এই হলো সেই ভিডিও, যে ভিডিও তোমরা কখনো দেখো নাই। মধ্যে মধ্যে এরকমও ভিডিও দেখতে হয়।
তাহলে এরকম ভিডিও ভালো লাগে কখন? যখন ওরকম ভিডিও এসে এরকম পৌঁছায় তখন ভালো লাগে, তাই না? চলো আবার তোমাদের দেখাই কত প্রকারের ভিডিও করা যায়, তাই না? এই দেখো কাদা কোদা লাগাইয়া দেখছো পায়ের অবস্থা আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বলো তোমরা কমেন্ট করো, আমাদের এখানে রাস্তা কত সুন্দর না? হ্যাঁ দেখো পরিষ্কার রাস্তা, কতটা পরিষ্কার, তাই না? হোক চলো বাড়ি চলি। তোমরা বলো বন্ধু, একটা ভিডিও 15-20 মিনিট না হলেও আর মজা লাগে বলো? ভিডিওতে কত কথা বলবো, কত কি বলবো, আরও কত কি দেখাবো, তাই না? ইস, যেমন সারা রাস্তায় গ্রামে আসার পথে আর গ্রামে যাওয়ার পথে, গ্রামের থেকে যাওয়ার পথে আর গ্রামের ভিতরে ঢোকার পথে দুবার অল্প কয়েকজনের সাথে কথা হয়েছে, তার সঙ্গে সঙ্গে বাড়িও চলে আসছি। আবার এডিটিং, আপলোডিং, থাম্বনেল, কত কিছু না, ট্যাগ, আবার মোটামুটি সব চালায় রাখতে হবে। চলো অনেক কষ্ট হলো, এবার বাড়ি যেয়ে জল টল খাওয়া যাক। হ্যাঁ চলে আসছি প্রায় প্রায়, চলো। আর বন্ধু দেখতে দেখতে চলে আসলাম বাড়ির ধারে। হ্যালো হ্যালো, আর এই হলো হলিয়া। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি যেয়ে যেয়ে এর পরবর্তী কার্যক্রম আরম্ভ করা যাক। অনেক রাস্তা যাওয়া আসা অনেক সময় চলে গেছে। এরপরে কালীবাড়ি যাবো, ওই যে সামনে ওইখানে যাব, যে এরপরের ভিডিও পার্টটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এই পর্যন্ত থাকলাম, এরপরের পার্টে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো এই আশা, আর সবাই সুস্থভাবে থাকো। আমি ঘুরে ফিরে আমি বাড়ি চলে আসছি। বর্ষা তাহলে হয় না এদিকে? দেখো যেমন বলছিলাম বর্ষা হয় নাই, সেরকম আমার জামা প্যান্ট সেরকমই আছে। ও এসে আমি বাবুর মতন ছাতি ধরে বসে পড়লাম। আহ কি আরাম। ও আমার জল খাবো।